প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সংখ্যালঘু ইস্যুতে বহির্বিশ্বের কোনো চাপ নেই, রাজশাহীতে সেনাপ্রধান। মধ্যরাতে রাজশাহীতে তিন মণ গাঁজা উদ্ধার, চালকসহ আটক তিন। চালু হলো পশ্চিম রেলের সাঁইত্রিশটি ট্রেন। এবারে পদত্যাগ করলেন সিটি কলেজের অধ্যক্ষ আমেনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, সংখ্যালঘু ইস্যুতে বহির্বিশ্বের কোনো চাপ নেই। রাষ্ট্রের সংস্কার শেষে একটি গ্রহণযোগ্য নির্বাচন করতে বর্তমান সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী। মঙ্গলবার বিকেলে রাজশাহী সেনানিবাসে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ দেশের সার্বিক বিষয় নিয়ে গণমাধ্যম কর্মীদের ব্রিফ করেন সেনাপ্রধান। এ সময় তিনি বলেন, দেশের বর্তমান পরিস্থিতি ক্রমেই স্বাভাবিক হয়ে আসছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোটাই নিয়ন্ত্রণে রয়েছে। সংখ্যালঘু ইস্যুতে বহির্বিশ্বের কোনো চাপ নেই। সেনাপ্রধান বলেন, দেশের বিশ জেলায় ত্রিশটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, এগুলোর একটিও কাম্য নয়। অপরাধী যেই হোক না কেন তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে। গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, পুলিশ ট্রমার মধ্যে রয়েছে। ট্রমা কাটিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরে আসলে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে। এ সময় রাজশাহী রেঞ্জ ডিআইজি সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
পুলিশ কিছু ট্রমার মধ্যে আছে, এই ট্রমাটা কাটিয়ে উঠলে পুলিশ তাদের দায়িত্ব সঠিকভাবে আবার পালন করতে পারবে। পুলিশ বিভিন্ন থানায় অলরেডি কাজ শুরু করেছে, এটা একটা ভালো জিনিস। আমরা পুলিশকে প্রোটেকশন দিয়ে যাচ্ছি। তারা সম্পূর্ণভাবে যখন কাজ কর্ম শুরু করে দিবে তখন পরিস্থিতি আরো স্বাভাবিক হয়ে আসবে, তখন আমরা আমাদের আমরা ইনশাআল্লাহ সেনানিবাসে ফেরত যাব। তো সেই পর্যন্ত আমরা থাকবো, আমরা সবার সাথে থাকবো, আপনাদের সবার সাথে থাকবো এবং একসাথে আমরা কাজ করে যাব এবং আমরা একটা সুন্দর ভবিষ্যতের দিকে সবাই আমরা যেতে চাই। একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, এই দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা যদি সবাই একসাথে কাজ করি অবশ্যই আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। এখানে মাইনরিটি যে ইস্যুটা আছে, দেখলাম যে এখানে একেবারেই এরকম কোনো ঘটনা ঘটেনি এখানে এই আটটা জেলায়। এটা একটা অত্যন্ত ভালো দিক এবং এই যে এখন সুন্দর একটা পরিবেশ বজায় আছে, এটা বজায় রাখতে হবে এবং আমরা সবাই মিলে কাজ করব এবং দেশকে উন্নতির পথে নিয়ে যাব ইনশাআল্লাহ।
রাজশাহীতে ট্রাফিকের দায়িত্বে থাকা শিক্ষার্থীদের হাতে তিন বস্তায় আনুমানিক তিন মণ গাঁজা উদ্ধার হয়েছে। মঙ্গলবার নগরীর বোয়ালিয়া থানাধীন এলাকায় ভোর রাতে সন্দেহজনক একটি ট্রাক থামিয়ে তল্লাশি চালানোর সময় বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে শিক্ষার্থী ও স্থানীয়রা। জানা যায়, ভোররাতে ট্রাক তল্লাশির সময় চালকের গতিবিধি সন্দেহজনক মনে হলে বস্তা খোলে শিক্ষার্থীরা। এ সময় তিনটি বস্তায় প্যাকিং করা প্লাস্টিকের ব্যাগের মধ্যে গাঁজার উপস্থিতি টের পেয়ে পুলিশ ও সেনাবাহিনীকে জানায়। পরে পুলিশ ট্রাক চালককে আটক করে বোয়ালিয়া থানায় নিয়ে যায়। এ সময় চোর ও ডাকাত সন্দেহে আরও দুজনকে আটক করে বোয়ালিয়া থানা পুলিশ। এ বিষয়ে বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, আটক তিনজনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। রেলওয়ে পশ্চিমের রাজশাহী, রংপুর ও খুলনার অধীনে ট্রেন চলাচল শুরু হয়েছে। মঙ্গলবার সকাল থেকে বিভিন্ন জেলা থেকে স্বল্প দূরত্বে সাঁইত্রিশটি মেল ট্রেন চলাচল শুরু হয়েছে। বৃহস্পতিবার থেকে চালু হবে আন্তনগর ট্রেন, তবে প্রথম দিনে যাত্রী কম দেখা গেছে। পশ্চিম রেলওয়ে সূত্রে জানা গেছে, গত আঠারো জুলাই কমপ্লিট শাটডাউন কর্মসূচি দিন থেকে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। এরপর পঁচিশ জুলাই কারফিউ শিথিল হলে স্বল্প দূরত্বে ট্রেন চলাচলের ঘোষণা দেয় পশ্চিম রেলওয়ে কর্তৃপক্ষ। তবে শেষ পর্যন্ত সেই দিনেও ট্রেন চলাচল করেনি। এরপর থেকে বন্ধ ছিল ট্রেন চলাচল। অবশেষে ছাব্বিশ দিন পর মন্ত্রণালয়ের নির্দেশনায় সাঁইত্রিশটি ট্রেনের মাধ্যমে পশ্চিম অঞ্চলে ট্রেন চলাচল শুরু হলো। পশ্চিম অঞ্চলে তেতাল্লিশটি মেল ট্রেন রয়েছে, তবে প্রথম দিনে ছয়টি ট্রেন চলাচল করতে পারেনি। বুধবার থেকে পুরোপুরিভাবে ট্রেন চলাচল শুরু হবে বলে জানা গেছে। পশ্চিম রেলওয়ের মহাব্যবস্থাপক আহমেদ হোসেন মাসুম বলেন, আমাদের তেতাল্লিশটি মেল ট্রেন আছে। আজ থেকে ছয়টি বাদে সবগুলোই চালু হয়েছে। আগামীকাল থেকে সবগুলো ট্রেন চালু হবে। মন্ত্রণালয়ের নির্দেশে বৃহস্পতিবার আন্তনগর ট্রেন চালু হবে। এসব ট্রেনের টিকিটও বিক্রি শুরু হয়েছে। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। আনসার এনবিআর রেল লাইনের নিরাপত্তায় থাকবে। শিক্ষার্থীদের আন্দোলনের পরে পদত্যাগ করেছেন রাজশাহী সিটি কলেজের অধ্যক্ষ অধ্যাপক আমিনা আবেদিন। মঙ্গলবার সকাল থেকে রাজশাহী সিটি কলেজের প্রশাসন ভবনের সামনে অধ্যক্ষের পদত্যাগ সহ বেশ কয়েক দফা দাবিতে অবস্থান নেয় শিক্ষার্থীরা। অধ্যক্ষের পদত্যাগের দাবিতে অবস্থান নিয়ে কয়েক ঘন্টা বিক্ষোভ কর্মসূচি পালন করে তারা। সেই সাথে রাজশাহী সিটি কলেজ যেন রাজনীতি মুক্ত থাকে সেই বিষয়ে দাবি জানান শিক্ষার্থীরা। দুপুরে শিক্ষার্থীদের আন্দোলনের এক পর্যায়ে পদত্যাগের ঘোষণা দেয় রাজশাহী সিটি কলেজের অধ্যক্ষ আমিনা আবেদিন। অধ্যক্ষ জানান, বিশেষ কিছু কারণে তিনি পদত্যাগ করেছেন, তার পক্ষে এখন চাপ নেওয়া সম্ভব না। নাটোরের বড়াইগ্রামে গভীর নলকূপের বৈদ্যুতিক ট্রান্সমিটার চুরি করতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এক চোরের মৃত্যু হয়েছে।
মঙ্গলবার সকালে উপজেলার শ্রীরামপুর উত্তরপাড়া মহল্লায় চোরের মরদেহটি বিদ্যুতের খুঁটির তারের সাথে ঝুলে থাকতে দেখে স্থানীয়রা। পরে ঘটনাটি পুলিশ ও পল্লী বিদ্যুৎ অফিসকে জানানো হয়। বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিউল আজম খান ও এলাকাবাসী জানান, বড়াইগ্রাম ইউনিয়নের শ্রীরামপুর উত্তরপাড়া মহল্লার গভীর নলকূপের বৈদ্যুতিক ট্রান্সমিটার চুরি করতে খুঁটিতে ওঠে চোর। এ সময় অসাবধানতাবশত সে বিদ্যুতায়িত হয়ে তারের সাথে আটকে মারা যান। সকালে এলাকাবাসী ঘটনাটি দেখে পুলিশকে খবর দেয়। মরদেহটি মাটি থেকে অনেক ওপরে ঝুলন্ত অবস্থায় থাকায় তারা ফায়ার সার্ভিসের সহযোগিতায় মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নাটোর সদর হাসপাতাল মর্গে প্রেরণ করেন। নিহত ব্যক্তির পরিচয় শনাক্তে কাজ শুরু করেছে পুলিশ। নাটোরের গুরুদাসপুরের নাজিরপুরে চোর সন্দেহে উজির আলী নামে এক যুবককে পিটিয়ে হত্যা করেছে গ্রামবাসী। গতকাল মধ্যরাতে উপজেলার নাজিরপুর ইউনিয়নের চক আদালত খা গ্রামে এ ঘটনা ঘটে। নিহত উজির আলী নাটোরের সিংড়া উপজেলার লক্ষ্মীপুর চামারি গ্রামের খোরশেদ আলীর ছেলে। গুরুদাসপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উজ্জ্বল হোসেন ও স্থানীয়রা জানান, গতরাতে প্রায় তিনটার দিকে চক আদালত খা গ্রামের রাস্তায় ঘোরাঘুরি করছিল এক যুবক। এ সময় গ্রামের মানুষ তাকে দেখতে পেয়ে পরিচয় জানতে চাইলে এলোমেলো কথা বলে পালাতে চেষ্টা করে। পরে গ্রামবাসী তাকে পিটিয়ে হত্যা করে। ঘটনাটি সকালে জানাজানি হলে থানা পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। পরে ময়নাতদন্তের জন্য মরদেহটি নাটোর সদর হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।